এই অ্যাপ্লিকেশন কার্ডের লাস্টের যে নাম্বারটা আছে, ওনার কাছে নাম্বারটা নাই, অ্যাপ্লিকেশন নাম্বারটা নাই, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যে ঘোষণা দিয়েছেন যে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা
এখন ওখানে খেসাচ্ছি, খেসাই খেসাই করছে যে এটা বাতিল হয়ে গেছে, কার্ডটা বাতিল হয়ে গেছে।
বাতিল হয় না না, দেখছেন এখন এটা আসল ঘটনা বাড়াইতেছে।
আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ওটা বাইক মামা বসে আপনি করে দেন,
আল্লাহ বলেন যে হে ঈমানদাররা,
খালি পূরণ কইরা লাস্ট সাবমিট দেবেন না, সাবমিট দিয়ে ওই নাম্বারটা দিয়ে দেবেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদাররা, তোমাদের উপরে রমজান মাসে রোজাকে ফরজ
ওই ইটে বাই কেউ দেন ওনার মেডিকেলে কি যেন রিপোর্ট
মেডিকেল রিপোর্ট লাগবে না তো, আমার অ্যাপ্লিকেশনই তো হবে না, অ্যাপ্লিকেশন আগে যেটা আছে ওইটাই হবে, বুঝলেন না?
করা হয়েছে যেমনি তোমাদের পূর্ববর্তীর উপরে এই রোজা ফরজ ছিল,
মানে ওখানে নাম্বারটা বের করার জন্য।
মানে ওটা বাই করেন,
যাতে করে তোমরা পরহেজগার হতে পারো, মুত্তাকি হতে পারো, আল্লাহওয়ালা হতে পারো।
ওই নাম্বারটা নাম্বারটা দেন।
সুবহানাল্লাহ।
তপু ঘোষ, ঠিক আছে, thank you, ধন্যবাদ।
তবু কি হয়েছে?
হ্যাঁ, তপু ঘোষ চলে এসেছে আমাদের সমাজে।
ও লাইভে চলে আসছে তবু হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, না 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 না,
সুতরাং
একজন চলে আসছে, হ্যাঁ একজন আসছে, আচ্ছা
হ্যাঁ,
আমরা আমরা আজকে রোজা সম্পর্কে আমরা আলোচনা করব যে রমজান মাসে আমরা কিভাবে রমজান মাসের দিনগুলি আমরা কাটাবো।
ঠিক আছে। হ্যাঁ মামা, তাহলে ওই নাম্বারটা কি উঠে রাখবো? প্রথমে হিন্দু মানুষ আসলো, শালা
আসে
আর আসলে রমজান মাসে অনেকে রোজা রাখেন, অধিকাংশ রোজা রাখেন, কিছু সংখ্যক লোক আছে যারা রোজা রাখেন না।
কোনটা ই করবে ওটা দেখা দাও মামা,
আবার প্রথমটা করে এখানে মনে করেন নাম্বারটা খালি নাম দিয়ে খালি সেভ করেন,
তাদের কারণটা কি? তাদের মধ্যে কিছু কারণ দেখা যায় যে যারা রোজা রাখে না
কি কি কি
আমি লিখবো নাম্বারটা লেখা লাগবে না।
এর মধ্যে তারা অসুস্থ থাকেন।
নাম্বার এখানে এখানে সেভ করতেছে।
অনেকে বলেন আমার গ্যাস, কিন্তু আসলে রোজা রাখলে আরো গ্যাস ভালো হয়।
তারপর আমি সলভ তুলব, সমস্যা নেই,
হ্যাঁ,
কেউ বলেন যে আমি দুর্বল, কেউ বলেন আমার এই এমনিভাবে আমার পরিশ্রম বেশি। এই বিভিন্ন অজুহাত দিয়ে তারা এই রোজাকে না রাখার একটা ভালো ধরনের পায়তারা তারা করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট ঘোষণা দিয়েছেন, তোমাদের রমজান মাসে রোজা ফরজ করা হয়েছে যেমনি নাকি তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর রোজা ফরজ ছিল। তোমাদের উপর তো ফরজ আছেই, তোমাদের যারা পূর্বের লোক ছিল তাদের উপর রোজা ফরজ ছিল। তো সুতরাং আমরা যত অজুহাত দেখাই না কেন, আমাদের কোনো অজুহাতে কোনো কাজ হবে না। অনেকে আবার রোজা না রেখে তারা কাফারা দেয়, অর্থাৎ একজন মিসকিনকে তারা খানা খাওয়ায়, কিন্তু আসলে ইচ্ছা করলে রোজা রাখতে পারে, সুস্থ শরীর, ওনার
ওইটাই করা আছে, ওই যেটাই করেছিল ওটাই করা আছে না নতুন করে কে
শরীরটা ভালো, সুস্থ, তারপর তিনি রোজা রাখেন না।
হয়ে গেছে।
সমস্যা নেই,
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন নাজিল করেছেন, এই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে যে কোরআন নাজিল করেছেন, এক দৃষ্টান্ত সূরা কদরের মধ্যে তিনি দিয়ে দিয়েছেন যে নিশ্চয় আমি এই কদরের রাত্রিতে কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। এই কোরআন রমজান মাসে নাজিল করা হয়েছে।
প্রথম শেষ না?
সুবহানাল্লাহ। রমজান মাসের ফজিলত আর এমনি হয়েছে? তার দাম, তার কদর, মর্যাদা কি এমনি হয়েছে? এমনি হয় নাই, নিশ্চয়ই এর মধ্যে অনেক কারণ রয়েছে।
সাত বেগু।
রমজান মাসে রোজা,
মার্কেট আছে, এই পাশে।
রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এবং রমজান মাসে রাত্রিবেলা কোরআন নাজিল হয়েছে। এবং এই রমজান মাসে যদি কোনো ব্যক্তি দিনের বেলা রোজা রাখে এবং রাত্রিবেলা তারাবি পড়ে, কিয়ামুল লাইল করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুতরাং আল্লাহ রাসূল বলেছেন যে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
S D I,
যে ব্যক্তি
এই উপরের হচ্ছে প্রথম অপশন, নিচের হচ্ছে S L I N.
রাসূলকে, রাসূলের সুন্নতকে মহাব্বত করলো, সে যেন আমাকে মহাব্বত করলো। রাসূল বলেন আমাকে মহাব্বত করলো, আর যে আমাকে মহাব্বত করে ভালোবাসে সে আমার সাথে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য আমরা প্রত্যেকে চাইব যে আমাদের এই রাসূলের যে বিধানগুলি রয়েছে, আমরা সেই বিধানগুলি, সুন্নতগুলি আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আমরা আদায় করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব। যত রকম কষ্ট হোক আমাদের, কিন্তু আমরা চেষ্টা করব। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতে মসজিদে পড়ব, রমজান মাসের রোজা আমরা রাখবো এমনিভাবে।
R U K Road,
তারপরে যাদের হজের তৌফিক আছে মক্কা মদিনা যাব।
Khatun K S A T N, ঠিক আছে?
হ্যাঁ, যদি অর্থ কম থাকে আপনি একটা উমরা করে নিন। একটা উমরা করলে আপনার অনেক কিছু জানার, অনেক কিছু আপনার শেখার হবে।
আপলোড করা আছে, কার কার না বলছে এটা কার নামে? নিজ দিয়ে
কারণ অচিন পথে আপনি যখন পা বাড়াবেন তখন অনেক কিছু সমস্যা হতেও পারে।
পিতা। হ্যাঁ, মোবাইল
এই জন্য যদি আমরা আগে একটা উমরা করে নিই তাহলে আমাদের জন্য একটু ভালো হয়।
আর যদি আল্লাহ তৌফিক দিয়ে থাকে আপনাকে, তখন আপনি এমনি হজ করেন, অসুবিধা নেই।
আমার নিজেরও ভাই।
আপনি হজও প্রথম ফরজ হজ আগে করেন, অসুবিধা নেই, তা অসুবিধা নেই। সুতরাং আমরা প্রত্যেকে চিন্তা করব যে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজান মাসে রোজা রাখা, তারপরে এমনিভাবে হজ করা এবং জাকাত দেওয়া। এই জাকাতটা আমাদের মধ্যে অনেকে এটা নিয়ে অনেক বাড়াবাড়ি করে যে আমার সম্পদ আমি কেন এভাবে এত সম্পদ আমি গরিব মিসকিনকে দিয়ে দেব, কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
তো সুতরাং এখানে আপনাকে আল্লাহ তাআলা একটা বিধান করে দিয়েছেন, আপনি লাখে আপনি আড়াইশো আড়াই হাজার টাকা দিবেন, এক লাখ টাকায় আড়াই হাজার টাকা দিবেন, শতকরা আপনার আড়াই টাকা।
হুম হুম তারপরে
হ্যাঁ, শতকরা হলো মানে হ্যাঁ আপনার চল্লিশ ভাগের এক ভাগ, চল্লিশ
চল্লিশ হাজার টাকা।
আর দুই তিন দিনের ভিতরে বাকিটাও পেড করে দেবো।
টাকায় এক টাকা। তো এভাবে আমরা এভাবে আমাদের বিধানগুলি, আল্লাহর
একসাথে নিয়ে।
আপনি আসলে কি মানে এই যে সবার সামনে কমু কিনা ঠিক আছে পরে কমু বাইরে দেখি।
বিধানগুলি আমরা মেনে চলব ইনশাআল্লাহ। সুতরাং আপনারা সবাই চিন্তা করবেন
রাখেন
ওটা আপনার কাছে রাখেন।
যে নামাজ আমাদের জন্য ফরজ করা হয়েছে, রমজান মাসে রোজা ফরজ করা হয়েছে, এমনিভাবে হজ ফরজ করা হয়েছে, যাকাত দেওয়া ফরজ করা হয়েছে।
রাখেন রাখেন পরে।
আমরা এগুলি সঠিক সুন্দরভাবে আমরা আদায় করব। রমজান মাসে পবিত্র কোরআন তেলাওয়াত করা এটা বেশি বেশি জরুরি। আমরা যারা পারি অন্তত এক খতম কমপক্ষে দেব। আমি শ্যামলী শাহী মসজিদে কোরআন শিক্ষা দিয়েছিলাম, ওনারা কেমন লাইল করেন, দশ দিন এক খতম, হ্যাঁ, তারপর কেমন লাইল, তা তাহাজ্জুদ তো আছেই, হ্যাঁ, তার তারাবির নামাজ তো আছেই, এটা আবার তাহাজ্জুদের মতোই, হ্যাঁ, কেমন লাইল ওনারা এখানে করেন। তো আমরা চেষ্টা করব যে কোরআন খতম রমজান মাসে যত পারা যায়, হ্যাঁ, তারাবির মধ্যে পড়েন, তাহাজ্জুদের মধ্যে পড়েন, হ্যাঁ, এমনিভাবে আপনার বহুত লাভ হবে। আর আমরা আরেকটা জিনিস খেয়াল রাখবো যে আমাদের আব্বা আম্মা বেঁচে আছে কিনা আমাদের, হ্যাঁ, মা বাবার কথা মতো যারা চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। ভাইরে, মা বাবা।